আসসালামু আলাইকুম, Français Avec Rabbani র শর্ট ফর্মে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি রাব্বানি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে avoirbesoinde de, এর মানে হচ্ছে কোনো কিছুর দরকার থাকা। তাহলে আমি avoir ভার্বটিকে একাধিক কালে আমি কনজুগেট করে নিতে পারি, যেমন j'ai, tu as, ঠিক আছে, il a, তারপর nous avons, vous avez, তারপর হচ্ছে ils ont বা elles ont। D'accord? তাহলে আমি যদি বলতে চাই যে আমার আমার দরকার আছে, তাহলে কি বলতে হবে? তখন আমার বলতে হবে j'ai besoin de, ঠিক আছে। তোমার দরকার আছে tu as besoin de, তার দরকার আছে il a besoin de। এখন আমি যদি কোনো কিছু করতে হবে বলতে চাই যে আমার দরকার আছে খাওয়ার, তাহলে বলতে হবে j'ai besoin de, কি বলতে হবে বলুন তো একটু? J'ai besoin de manger। তার মানে আমি এইখানে মূল ভার্বটা বসিয়ে দেব, ঠিক আছে, মূল ভার্বটা j'ai besoin de manger মানে আমার খাওয়া দরকার। তাহলে আমার ঘুমানো দরকার কি বলবো? J'ai besoin de dormir। তোমার ঘুমানো দরকার tu as besoin de dormir। তার ঘুমানো দরকার il a। এভাবে এই জিনিসটা করতে হবে। তো এটা ছিল বর্তমান, কিন্তু এখন যদি আমি বলতে চাই যে আমার দরকার হয়েছে, তাহলে বলতে হবে j'ai eu besoin, মানে আমার দরকার হয়েছে, ঠিক আছে। তাহলে j'ai eu-টা কোথা থেকে এসেছে? এটা হলো আপনার avoir ভার্বের passé composé। তো ওই কনজুগেশনটা আমি করে ফেলি, j'ai eu, tu as eu, il a eu, nous avons eu, vous avez eu, ils ont eu। D'accord? তাহলে এই যে আমাদের যে এখানে এই জিনিসটা আছে, এটা হচ্ছে আপনার passé composé। D'accord? আর এটা হচ্ছে আপনার présent, মানে বর্তমান যেটা। তাহলে এখন যদি আমি বলতে চাই যে মানে আমার দরকার হয়েছে, মানে আমার যেতে হয়েছে আর কি, আমার মানে এটা যদি বলতে চাই তাহলে আমার দরকার হয়েছে যাওয়ার, তাহলে বলতে হবে j'ai eu besoin d'aller, মানে আমার দরকার হয়েছে যাওয়ার। এখানে d'aller কেন হয়েছে? এখানে একটা তো ছিল, দুটো ভয়েল থাকার কারণে প্রথমটা কেটে এখানে apostrophe। তাহলে আমার দরকার, আমার একটি রন্দেভুর দরকার হয়েছে, তাহলে বলতে হবে j'ai eu besoin de un rendez-vous। আবারও এখানে দুটো ভয়েল থাকার কারণে apostrophe। এখন আমি যদি বলতে চাই যে আমার দরকার ছিল, আমার দরকার ছিল যদি বলতে চাই, তাহলে আমাকে avoir ভার্বটিকে imparfait conjugué করতে হবে, যেটা হয়ে যাবে j'avais, tu avais, il avait, nous avions, vous aviez, ils avaient, d'accord? তো এখন আমার তাহলে কি হয়ে দাঁড়ায় যে আমার দরকার ছিল খাওয়ার, ঠিক আছে, আমার দরকার ছিল খাওয়ার, j'avais besoin de manger। আমার দরকার ছিল ঘুমানোর, j'avais besoin de dormir। আমি যদি আমি না বলতে চাই, এখানে তোমার কথা বলতে চাই, তাহলে tu avais দিতে হবে। যদি তার কথা বলতে চাই il avait দিতে হবে। আমাদের কথা বললে nous avions, আপনার কথা বললে vous aviez, তাদের কথা বললে ils avaient। আচ্ছা, এটা হলো মানে ওই অতীত। এখন যদি আমি ভবিষ্যতের কথা বলতে চাই, আমার দরকার হবে, আমার দরকার হবে যাওয়ার, তখন হবে j'aurai, tu auras, il aura, nous aurons, vous aurez, ils auront। D'accord? তাহলে আমি যদি বলতে চাই যে আমার দরকার হবে যাওয়ার, তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে কি, আমার বলতে হবে যে j'aurai besoin d'aller, আমার দরকার হবে যাওয়ার। আমার দরকার হবে ঘুমানোর, j'aurai besoin de dormir। তোমার দরকার হবে ঘুমানোর, tu auras besoin de dormir। এক্ষেত্রে আপনারা ওই avoir ভার্বটিকে যে প্রত্যেকটা কালে কনজুগে করতে হয় সে কনজুগেশনগুলো দেখে নেবেন, ঠিক আছে? ওটা বিভিন্ন ক্লাসে রয়েছে। আশা করি এই শর্ট ফর্মটি আপনাদের উপকারে আসবে।